প্রথমবার নিজের হাজবেন্ডের দোকান থেকে টাকা দিয়ে বোরকা কিনলাম। আর নিজের হাজবেন্ড যখন বোরকা ব্যবসায়ী, তাহলে অন্য দোকান থেকে কেন কিনতে যাব? হাজবেন্ডের কাছে যদিও আমি অনেকটা ছাড় পাই। আজকে বিকালে বের হয়ে গেলাম মার্কেটে যাব বলে। তবে আমার হাজবেন্ড কিন্তু এখনও জানে না আমি যে তার মার্কেটে যাচ্ছি আজকে কাস্টমার হয়ে। এই যে এখানে আমার অনেকগুলো বোরখা পছন্দ হয়ে গিয়েছে। বাসায় কিন্তু আমার অনেকগুলো বোরখা রয়েছে, সবই কালো, তাই ভাবলাম একটু ভিন্ন ধরনের কালার নিই এবার। তা আমার হাজব্যান্ড তো মহা খুশি, সারাদিনে এমন একটা কাস্টমার পেয়ে যার কাছে অনেকগুলো বোরখা কিনবে। ভাবলাম যে আমি তার কাছ থেকে ফ্রি নিয়ে আসব, কিন্তু না, অন্য দোকান থেকে হতো কিনতে হতো। তারপর বললাম যে আজকে তোমাকে আমি নগদ টাকা দিব, তুমি আমাকে এই সবগুলো বোরকা প্যাক করে দাও। সে তো একেবারে অবাক, কি বলতেছে।
আজকে অনেক প্ল্যান করে গিয়েছি মার্কেটে।
তারপর আমি এই যে এগুলো চয়েস করে তাকে একদম সুন্দর মতো আমাকে গুছিয়ে ব্যাগের ভিতর ভরে দিতে বললাম।
প্রথমে জায়ের বাসায় গিয়ে নিজের বোরখা হিজাব সব কিছু চেঞ্জ করে তারপর জায়ের বোরখা, ব্যাগ, হিজাব পরে হাজবেন্ডের দোকানে চলে এসেছি, যাতে করে নাই চিনতে পারে। কি এক কপাল বলেন তো, চিনতে তো পেরেছে, অবশ্য আরও বকাও দিয়েছে। যাই হোক, অনেক মজা করেছিলাম। কিন্তু 12 বছরের সংসারে যদি সে আমাকে নাই চিনতে পারতো, হয়তো আমারই কষ্ট লাগতো। কিন্তু যখন চিনতে পেরেছে তখন একটু বিরক্ত লেগেছে, কেন তুমি চিনতে পেরে গিয়েছো। আজকে অনেকগুলো বোরখা কিনে তাকে নগদ টাকা দিলাম, সে তো অনেক বেশি খুশি। তারপর বলল যে তুমি আমাকে কম দিয়েছো। বললাম যেটা পেয়েছো সেটাই তোমার কপাল ভালো, আমি তো তোমার এগুলো ফ্রিতেই নিয়ে যেতাম। তারপর এই যে বোরখাগুলো নিয়ে এখন চলে যাব জায়ের বাসায়। ভাবি তো অনেক আইটেম রান্না করে রেখেছে, সে আসার পর থেকে এত এত খাবার খাওয়াচ্ছে না, একদিনেই যে মোটা আছে তার চেয়ে আরও বেশি মোটা হয়ে যাব। এদিকে এই যে আমি আবার বললাম যে আমাকে গাড়ি ভাড়া দাও, তারপর দিয়ে দিল।
পিছন থেকে যেহেতু ভিডিওটা আগে দেখিয়ে ফেলেছি, এখন আমরা প্রথম থেকেই শুরু করি। এই যে যাচ্ছি এখন জায়ের বাসা থেকে একেবারে অন্যরকম হয়ে, যাতে করে হাজব্যান্ড চিনতে না পারে। সাথে কিন্তু আমার খুবই আদরের রাইসা মনি আছে, সে আমাকে ভিডিও করে দিচ্ছে। সে আমার হচ্ছে বাসুরের মেয়ে। তো এই যে ইসমাইল ম্যানশন মার্কেটে চলে এসেছি, আপনারাও আসতে পারেন, খুবই সুন্দর সুন্দর বোরখা পেয়ে যাবেন। আর এত এত কম দামে পাবেন মানে বলার বাইরে। অনলাইনে তো অনেক বোরখা দেখেন, কিন্তু কাপড় ভালো হয় না। তো এখানে অনেক সুন্দর সুন্দর বোরখা, এমনকি খুবই আরামদায়ক, পরলে অনেক বেশি ভালো লাগবে। এই শীতের আরামদায়ক অনেক বোরখা এসছে নতুন নতুন, আসুন আপনাদেরকেও একটু দেখাই। এই যে যাচ্ছি হাজব্যান্ডের দোকানে, যাতে করে সে চিনতে না পারে, সেজন্য আমি একেবারে অনেক ভয়ে আতঙ্ক হয়ে আছি, যাতে করে চিনতে না পারে। ভাইয়াটা তো বারবার আমাকে কাস্টমার ভেবে বলছে যে আপু কিছু একটা নিয়ে যান। আমার অনেক হাসি পেয়ে গিয়েছিল ঠিক তখনই। পিছন থেকে কিন্তু রাইসে ক্যামেরাটা অন করে রেখেছিল, কিন্তু এই যে আমি যাওয়া মাত্রই সে আমাকে চিনে ফেলার, আমি হাসতে হাসতে একেবারে অবাক। ভাবলাম যে সে আমাকে চিনবে না, বললাম যে কীভাবে চিনছো? তুমি তো হাসো, এই জন্য তো আমি চিনবা, তোমার চোখ দেখলে তো আমি চিনবে, একই ছাদের নিচে এতটা বছর। তারপর এই যে গিয়ে আমি হচ্ছে একটু বোরখা দেখতেছি কি কি নেওয়া যায়, কোনটা পরলে আমার ভালো লাগবে। যেহেতু কয়েকদিন পরে একটু বাড়িতে যাব, তাই ভাবলাম কয়েকটা বোরখাই নিয়ে যাই, যেহেতু আমি বেশি পরিমাণে বোরখা পরি।
যে কোথাও গেলে আমার বোরখা লাগে বা কোনো একটা একটু বের হলেও আমার অনেক মানে বোরখা ইচ্ছে করে পরতে, কারণ জামা পরে আমি কোথাও কমফোর্ট ফিল করি না। তো আমি এই যে বোরখাগুলো দেখছি, আর এখানে বললো যে যারা একটু ওয়েট বেশি মানে মোটা তাদের জন্য এই বোরখাগুলো এসেছে। তো এতদিন কিন্তু সবাই কিন্তু সাইজ মতো বোরখা পরতে পারতো না, তো এখন আবার এই যে নতুন একটা নিয়মে যে বোরখাটা বানিয়েছে, মানে আমি কথা গুছিয়ে বলতে পারছি না। যাই হোক, সুন্দর সুন্দর বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন। আমার এই পেজও নক দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই যে আমার হাজব্যান্ডের দোকান ইসমাইল ম্যানশনের দোতলা আলাহিল বোরখা হাউস, আপনারা গেলেই পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর বোরখা, যে কোনো কালার, যে কোনো সাইজ, এমনকি আপনারা যেভাবে নিতে চান হোলসেল তারপর খুচরা সব রকমই পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কারচুপি কাজের বোরখাগুলো, এমনকি সুতি, তারপর প্রিন্ট, কোনটা নেই আল্লাহর রহমতে সবই রয়েছে, শুধু কাস্টমারের অভাব। সেজন্য আমি আজকে চলে গেলাম এই যে কাস্টমার হয়ে। তো এখন এই যে এই বোরখাটা অনেক সুন্দর লাগছে হলুদ কালারের মধ্যে। তো এগুলো দেখতেছি আর ভাবলাম যে আমার তো মন চায় যে সব রকমের একটা একটা বোরখা নিয়ে যাই। অবশ্য আমাকে নিতে হয় না, আমার হাজব্যান্ড যখনই কোনো নতুন বোরখা দোকানে নিয়ে আসে তখনই আমার জন্য নিয়ে যায়। এই যে এই বোরখাটা কিন্তু খুবই সুন্দর, চেরি কাপড়ের মধ্যে দুবাই চেরি, এত ভালো লাগছিল আমাকে, মানে ধরে এত ভালো লাগছিল, পরলে যে আমার কত ভালো লাগবে আমি আপনাদের কি করে বোঝাই। কালোর মধ্যে এমব্রয়ডারি কাজ। তো এই সুন্দর বোরখাগুলো আপনারা এই পেজে পেয়ে যেতে পারেন আপনারা যদি একবার নক দেন। তো এই যে আমি একটু পরে দেখছিলাম, আসলে ভালো লাগছিল। তারপর বললাম যে আর কি কি আছে নতুন সব কিছু আমাকে দেখাও, আমি সব জায়গা থেকে একটা একটা বোরখা নিয়ে যাব। তারপর বললো যে আমি তো তোমাকে এমনি গিফট করি, আজকে যেহেতু কাস্টমার হয়ে এসেছো যেটা নিবা সেটাই নিয়ে যাও, শুধু শুধু এগুলো বলে লাভ নাই। তারপর এই যে এই বোরখাটাও নতুন এসেছে, মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন হলুদ কালারের মধ্যে মানে একটা কম্বিনেশন তৈরি করে দিয়েছে, আমি বলতে পারছি না, আপনারা বুঝে নেবেন। যারা অনেক বেশি শপিং করতে পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন। আর এই যে কারচুপি কাজের এমব্রয়ডারি করা সব রকমের বোরখাগুলো খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আমার হাতের যে বোরখাটা এটা আমি নিয়ে যাব। আর এই যে যেগুলো আমি একটু একটু বেশি ভালো লেগেছে আমার কাছে, মানে আমি পরি নাই, সেগুলো নিয়ে যাব। নিয়ে একদম সুন্দর মতো বাসায় পরে দেখবো যে ঠিকঠাক আছে কিনা, নয়তো হাজব্যান্ডকে আবার দিয়ে দিব, বলবো যে চেঞ্জ করে নিয়ে আসো। সে আছে এক প্যারায়, বললো যে এমন কাস্টমারের আমার কোনো দরকার নেই, আমি যেটা তোমাকে দিব সেটাই তুমি পরবে। তা আমার বারবার এই কালো বোরখাটার দিকেই মানে নজর যাচ্ছে, এটার মধ্যে যে কালারগুলো আছে অনেক সুন্দর সুন্দর কালার, যে যেরকম পরতে পছন্দ করে, আমার তো বরাবরই কালো ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বোরখা রয়েছে, আপনারা অবশ্যই আসবেন, আয়সা একদম পছন্দ মতো কিনে নিয়ে যাবেন। অনেক বক বক করে ফেলেছি, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।